আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
पौने तीन बजे के आसपास एकदम भगदड़ स्टार्ट हो गई, तो हम भी देखने लगे कि क्या हुआ है। तो जब पूछा तो पता लगा कि ऊपर गन शॉट हुआ है।
আমরা ওইখানে স্পটেই ছিলাম। এটা মিনি সুইজারল্যান্ডে হয়েছে, পহেলগামে।
হ্যাঁ,
পহেলগামে মিনি সুইজারল্যান্ডে হয়েছে।
হঠাৎ করে এসে গুলি চালিয়ে দিল এরকম করে?
হ্যাঁ, হঠাৎ করে এসে।
মানে আপনাদেরও কি পরিচয়পত্র দেখতে চাইলো?
না না, সেরকম এরা কিছুই বলেনি, শুধু বলেছে হিন্দুকে মুসলিমকে বলুন আলাদা হয়ে যান মুসলিমরা, ব্যাস ওই অতটুকুই।
হুম।
তারপরে র্যান্ডম গুলি চালিয়ে দিয়েছে।
আমি অনুপ বিশ্বাস বলছি, আমি আপনার বাড়িতে এসেছি। আপনি একদম আপনি একদম ভেঙে পড়বেন। না না, আমি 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 কি বলছি শুনুন, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে নিজে দেখছেন, তিনি আমাকে ইনফরমেশন দিয়েছেন, আমাদের হোম ডিপার্টমেন্ট দিচ্ছে, আমাদের দিল্লি আরসি অফিস পুরো ওখানে রয়েছে, তারা সব কিছু করছে, আপনার কোনো চিন্তা নেই, সব কিছুর দায়িত্ব আমাদের সরকার, তারা করছে।
আমাকে অরূপদা, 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 আমি আমি অনেক অনেক সম্মান করি। আমার আমি বাচ্চাটাকে কি করে বাবার মুখ দেখাবো? অরূপদা, অরূপদা, আমি বাচ্চাটাকে কি করে ওর বাবার মুখ দেখাবো? আমার বৃদ্ধ মামা মামিকে কে দেখবে? ছোট ভাই।
ঠিক আছে। हाँ, वो लोग कश्मीर गया था थोड़ा घूमने के लिए। हाँ, और ये और क्या बोलेगा, हाँ, खबर क्या, वो लोग आया, छु- भाई छुट्टी से आया है। हाँ, आने के बाद वो लोग फैमिली मिल के गया है थोड़ा एंजॉय के लिए। हाँ, मिस का मिसेस का तबीयत ठीक नहीं था और वो भी बहुत पाजल था माथा में। हाँ, सांसारिक कुछ प्रॉब्लम में उसका जो और क्या है उसका वो- वही उसका माँ पिताजी को देखभाल करता है।
দাদা ছবি পেয়েছি।
आज क्या खबर है, और आया, हम हम लोग का मुख्यमंत्री फोन किया है, हमको भी किया है, भाई का मिसेस को भी किया है।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.